কদিন আগেই বাংলাদেশের হয়ে খেলতে ফিফার ছাড়পত্র পেয়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগের দল লেস্টার সিটির ফুটবলার হামজা চৌধুরী। অনেক আগে থেকেই বেশ কয়েকজন প্রবাসী ফুটবলার বাফুফের সঙ্গে যোগাযোগ করে আসছেন, তারাও বাংলাদেশের জার্সিতে খেলতে চান। গতকাল বিকেলে যেমন বাফুফেতে এসেছিলেন যুক্তরাষ্ট্র প্রবাসী ফুটবলার জায়ান আহমেদ। বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারীর সঙ্গে দেখা করেন বিশ বছরের তরুণ। সঙ্গে ছিলেন বাবা শরীফ আহমেদ, যিনি নব্বই দশকের শুরুতে তখনকার শীর্ষ লীগ ঢাকা প্রথম বিভাগ ফুটবলে ইস্কাটন সবুজ সংঘের হয়ে দুই বছর খেলেছেন। বাবার পথ ধরে ছেলের ফুটবলে আসা, খেলেন লেফট ব্যাক হিসেবে। ভার্জিনিয়ার জর্জ ম্যাসন বিশ্ববিদ্যালয়ের হয়ে স্পেন, ডেনমার্ক সহ ইউরোপের বেশ কয়েকটি একাডেমিতে অনুশীলন করেছেন এবং টুর্নামেন্টও খেলেছেন। যুক্তরাষ্ট্রে বিশ্ববিদ্যালয় পর্যায়ে এনসিএএ নামে একটি ফুটবল লীগ হয়, যেটির তিনটি ডিভিশন। সেই ডিভিশনের শীর্ষ ডিভিশন অর্থাৎ ডিভিশন একে জর্জ ম্যাসন বিশ্ববিদ্যালয়ের হয়ে খেলেন জায়ান। ভার্জিনিয়ায় একাডেমি পর্যায়েও খেলেছেন তিনি। বাবার সঙ্গে ঢাকায় এসেছেন আঠারোই ডিসেম্বর, কদিন পরই চলে যাবেন। জায়ান জানিয়েছেন, তাকে প্রথম অনূর্ধ্ব তেইশ দলের ট্রায়ালে ডাকা হবে বলে বাফুফের তরফ থেকে বলা হয়েছে। বাবা শরীফ আহমেদও একই কথা জানিয়ে বলেন, উনিশশো চুরানব্বই সালে আমি যুক্তরাষ্ট্রে চলে যাই, তিরিশ বছর হলো সেখানে আসি। এখন চাই আমার ছেলে দেশের হয়ে খেলুক। অনেকদিন ধরে কথা হচ্ছিল বাফুফের সঙ্গে, অবশেষে আজ সামনাসামনি কথা হলো বাফুফের টেকনিক্যাল ডিরেক্টরের সঙ্গে। ফুটবলার হিসেবে তাকে আমি খুব ভালোভাবে চিনি। তিনি জায়ানের ভিডিও দেখে বেশ খুশি। আগামী বছর আগস্টের আগে অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্প হওয়ার সম্ভাবনা কম, ফলে বাংলাদেশের জার্সিতে খেলার স্বপ্ন পূরণে জায়ানকে অপেক্ষা করতে হবে। বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী জানিয়েছেন, জায়ানের বাবা ছেলেকে নিয়ে দেখা করতে চেয়েছেন, তাই তাদেরকে ডাকা হয়েছিল।